আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম womens park থেকে। চমৎকার কিছু পাকিস্তানি ইনস্পায়ার্ড চমৎকার টু পিসের কটন দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু সুতির ভিতরে পাবেন, 100% কটন। এগুলো প্রিমিয়াম কালেকশন, ব্র্যান্ডের কোয়ালিটি। যারা সরাসরি পাইকারি দোকান থেকে নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে? সুতি দেখাচ্ছে এই ডিজাইনটা দেখতে পাচ্ছে, এটা সম্পূর্ণ কিন্তু নেকে আমরা কাজ করা, এটা পুরো হাতাটাই গর্জিয়াস করে কাজ, এবং এই হচ্ছে এটার প্যানেলটা। কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে। প্রাইস কত করে নিচ্ছেন?
600 টাকা।
600 টাকা। এগুলো কিন্তু হোলসেল 600 করে, খুচরা নিলে 100 টাকা বাড়বে। এবং এগুলোর বডি 38 থেকে 44 পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু অলিভ কালার। এই কালারটা খুব চমৎকার, এটা কালার কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
এগুলো লুটপাট অফার প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা খুব সুন্দর একটা রানী গোলাপি, প্রাইস থাকবে সেম 600 করে। আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পিওর কটনের ভিতরে সম্পূর্ণ প্যানেলে কাটওয়ার্কের কাজ করা থাকবে, কন্ট্রাস্টে পাজামা পাবেন। প্রাইস কত এটার?
এটার প্রাইসও থাকবে 600 টাকা।
এটাও মাত্র 600 টাকা। ভিউয়ার্স, এটার ভিতর কয়েকটা গ্রেড আছে, বাট এটা কিন্তু এ গ্রেড কটনের ভিতরে দিচ্ছে, এজন্য এটার প্রাইসটা 600 থাকবে। কারণ কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম চাইলে অবশ্যই womens park ভিজিট করতে হবে। সবগুলো পাজামা কন্ট্রাস্টে পাবেন হোয়াইটের সাথে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস থাকবে সেম, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, সম্পূর্ণ গর্জাস কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
মানে আজকে একদম ভিআইপি কিছু কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে womens park থেকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকা।
600 টাকা।
এগুলো 38 থেকে 44 বডি, প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। দেন এটার ভিতর এইটা হচ্ছে মেরুন কালার থাকবে, প্রাইস থাকবে সেম 600 করে, ঠিক আছে? একদম লুটপাট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে খুব সুন্দর একটা কালার, জাম কালার, প্রাইস 600 টাকা। ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা অলিভ কালার, সেম প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন দেখাচ্ছে, এটা হিট একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করে, নিচে টার্সেল দেয়া, হাতায় টার্সেল করা, কালার হবে টোটাল 4টা।
হুম, জি।
এটাও 600 টাকা, তাই না? কালার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 4টা কালার কিন্তু খুব সুন্দর, ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 করে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 800 করে।
800 টাকা।
এগুলো কিন্তু প্রিমিয়ামটা, ঠিক আছে? এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, মেকিংটা তাদের নিজস্ব, কাপড়টা টোটালি বাহিরের একটা কাপড়, বাট হচ্ছে মেকিংটা শুধুমাত্র তাদের নিজস্ব কারখানায়, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 800 করে।
800 টাকা।
কালারগুলো দেখেন ভিউয়ার্স, এটা সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। মানে আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ডের কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন womens park এ। ভাইদের এত এত ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, প্যান্ট ওড়না, কালার আছে এটার ভিতর 6টা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটার ভিতর 6টা কালার, তাই না?
এর মধ্যে থাকে।
আর এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন দেখেন, যারা হলুদের প্রোগ্রামের জন্য চাচ্ছেন আমি বলবো এটা চোখ বুজে নিয়ে নিতে পারেন, আসলে হলুদের জন্য এটা বেস্ট একটা ডিজাইন থাকবে। কালার আছে এটার ভিতর অনেকগুলো, এটাও 800 টাকা মাত্র, তাই না?
জি,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলোকে। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা, ওকে।
800 টাকা।
আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, এটাও নেকে সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, কালারটা খুবই চমৎকার একটা কালার, অ্যাশ কন্ট্রাস্টে থাকবে। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে অনেকগুলো দেখেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পেয়ে যাচ্ছেন 800 টাকায়, ওকে।
800,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, প্যান্ট প্লাস ওড়না। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 800 টাকা। এটা ছিল লাস্ট ওয়ান।
জি।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন womens park, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।